মামুনুল হক সাহেবের আগমন, ধোলাইপাড়বাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
পুলিশের পুলিশ পদক পেয়েছে, ডিআইজি সাহেবের নামটা বললাম না।
বলেন বলেন বলেন।
পত্র পত্রিকা এসেছে, পত্র পত্রিকা এসেছে,
সবাই জানতে চায়।
পরিষ্কার শুনে রাখেন। আজ এই কথাগুলি আপনাদেরকে বুঝতে হবে। জামিয়া রহমানিয়া মামুনুল হকের কাছ থেকে নিয়ে যাদের হাতে দেওয়া হয়েছিল, এই দেওয়ার কারণে এসবির অন্যতম ডিআইজি পলিটিক্যাল, তাকে দুই হাজার একুশ সালের পুলিশ পদক দেওয়া হয়েছে। তারপরে ডিবির আরেকজন আপনার এডিসি, তার নামটাও বললাম না, সে ডিবিতে ওই বছর ডিবির দায়িত্বশীল হিসেবে পুলিশের পদক পেয়েছে। শুধু আমার বিরুদ্ধে ভূমিকা রাখবার কারণে আমার জানার মধ্যে তিন তিনজন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার প্রমোশন হয়েছে। আর গোয়েন্দা সংস্থায় যে কি কি পাইছে আল্লাহ জানে। আর উনি নিজে সংসদ ভবনে দাঁড়িয়ে আমার বিরুদ্ধে কথা বললেন, মিথ্যাচার করলেন, এই সব কিছু করলেন। আমি বুঝে পাই না যে আমি করলাম নাকি, খেলছে কেন এত? পরে শুনলাম আমার একটা কথা নাকি কোন জায়গায় আঘাত করছে। আমি এক জায়গায় বলেছিলাম, মক্কা বিজয়ের দিন আল্লাহ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বাপের মূর্তি ভেঙেছেন, নিজের বাবার মূর্তি ভেঙেছেন। সুতরাং নিজের বাবার মূর্তি বানানো এটা আল্লাহর পয়গম্বরের আদর্শ নয়। নবীর আদর্শ হলো নিজের বাবার মূর্তি নিজ হাতে ভেঙে গুঁড়িয়ে দেওয়া। তারা নিজেদের বাপদাদার মূর্তি বানায়, তারা আল্লাহর নবী মুহাম্মদ আরবির অনুসারী হতে পারে না, তারা আবু জাহালের প্রেতাত্মা। এই কথাটা বলে ওনার কলিজায় গিয়ে আঘাত লাগছে। আর এই জন্য আমার বিরুদ্ধে তো খেপছে, আর এই কারণে আমার জন্য ফুল তিন বছর প্লাস কারাগারের অন্ধকার ঘর বরাদ্দ রয়েছে। সবাই ছেড়ে দেয়, আমার কথা বলে শুনতেই হবে। আল্লাহ যা করার করেছেন। বলতে চাই বলতে চাই এভাবেই এভাবেই গোটা বাংলাদেশকে মূর্তির নগরীতে পরিণত করা হয়েছিল। এই সব করে করে বাংলাদেশটাকে সেই যে আমাদের বাপদাদাদের যে আকাঙ্ক্ষা ছিল, তাদের যে ইচ্ছা ছিল, আমরা একটা দেশ চাই, দেশটা ছোট হতে পারে, দেশটা গরিব হতে পারে, দেশটা অন্য কোনো দিক থেকে উন্নত না হতে পারে, কিন্তু আমাদের আজীবন স্বপ্ন, আকাঙ্ক্ষা, হৃদয়ের লালিত হাজার বছরের স্বপ্ন, একটা ভূখণ্ড চাই যেখানে কোরআনের সংবিধান কায়েম হবে, যেখানে রাজ হবে আল কোরআনের রাজ, যেখানে আইন চলবে একমাত্র আল্লাহ।
মোহতারাম হাজিরিন, এভাবেই আমরা বঞ্চিত হতে হতে আজ এই পর্যন্ত এসেছি। এবার এখন আমার আখেরি পয়গাম আপনাদেরকে সামনে রেখে এখন বাংলাদেশে একটা আওয়াজ, সংবিধান সংস্কার, সংবিধান সংস্কার, সংবিধান সংস্কার। আরেকটা আওয়াজ, ভারতীয় আধিপত্যবাদ রুখে দাঁড়াও, ভারতীয় আধিপত্যবাদ রুখে দাঁড়াও, ভারতীয় আধিপত্যবাদ রুখে দাঁড়াও। কথা বলেন ঠিক না বেঠিক? এতদিন তো ভারতের বিরুদ্ধে যা কথা খালি আমরাই বলতাম। বাবরি মসজিদ আমি বানাইতে চাইছি, এই কারণে যে আমার বিরুদ্ধে কি পরিমাণ খেপছে, রাম মন্দির যারা করবে। তো এতদিন তো শুধু আমরাই বলেছি, এখন তো শুধু আমরা না, এখন তো অন্তর্বর্তীকালীন সরকার আমাদের পুরাতন দিনের কথাগুলি এখন তাদের বুঝে আসতেছে। আলহামদুলিল্লাহ, দেরিতে হলে বুঝছেন, ধন্যবাদ। সবাইকে ডাকছেন, গোটা জাতিকে ঐক্যবদ্ধ করতেছেন। আমরা এই ঐক্যের খাতিরে, এই ঐক্যের কাতারে সবার সামনে আমরা আছি। কোন বিনিময় চাই না, কোন হালুয়া রুটি চাই না। যদি প্রয়োজন হয় রক্ত দিতে আমাদেরকে বলবেন, হালুয়া রুটি আপনারা খান। কথা বলেন ঠিক না বেঠিক? কথা দুটো, ভারতীয় আধিপত্যবাদ রুখে দাঁড়াও, সংবিধান সংস্কার করো। এই জায়গায় একটা কথা বলি, ভারতীয় আধিপত্যবাদ যদি রুখে দাঁড়াতে চান, গাছের গোড়ায় শেকড়ের মধ্যে পানি ঢালবেন আর উপর দিয়ে ডাল ছাড়বেন, এতে কোনোদিন বিষ বৃক্ষ মরবে না। যদি বিষ বৃক্ষ মরতে চান, শেকড় শুদ্ধ উপড়ে ফেলেন। ভারতীয় আধিপত্যবাদের বাংলাদেশের মূল সূত্র হল বাংলাদেশের সংবিধানে ভারতীয় গোলামীর ধারা বাতিল করতে হবে। ভারত থেকে পাচারকৃত সেই ধর্মনিরপেক্ষতার কুফরি ধারা ভারতের সেই ভারতের দিল্লিতে পাঠিয়ে দাও। মুসলমানদের সংবিধানে একটা ধারা সংযোজন করো, সেই ধারাটা হলো এই যে এই দেশে, শরীয়তুল্লাহর এই দেশে, শাহজালালের এই বাংলাদেশে কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন, কোন নীতিমালা, কোন ধারা থাকবে না, থাকলে বাতিল বলে গণ্য হবে। যদি এই দুটো কাজ করা যায়, তাহলে একদিকে ভারতীয় আধিপত্যবাদ শেকড় সহ উপড়ে যাবে। বাংলাদেশের হাজার বছরে আমাদের পূর্বপুরুষদের আজন্ম লালিত স্বপ্ন বাস্তবায়িত হবে। আজ এমনি এমনি বলতেছি, ভালোই ভালোই কইতেছি, ভালোই ভালোই কইরা ফেলাম। কথা বলেন ঠিক না বেঠিক? যদি বলেন না করলে হুজুর কি করবেন, শুনে রাখেন, পরিষ্কার ঘোষণা আমাদের। এই প্রজন্মের আবু সাঈদরা জালিমের বুলেটের সামনে কিভাবে বুক চিতিয়ে দাঁড়ায়। যদি এক ফ্যাসিবাদকে উৎখাত করবার জন্য আমার দুই হাজার দামাল সন্তান জীবন দিতে পারে, আল কোরআনের রাজ কায়েম করবার জন্য শহীদ ঈদগাহে দুই কোটি যুবক হাজির হবে, দুই কোটি যুবক। হ্যাঁ, প্রস্তুত থাকবে তো ইনশাআল্লাহ। এ জাতির যুব প্রজন্ম প্রস্তুত হচ্ছে। শুধু এখন আর মাদ্রাসা নয়, স্কুল কলেজ ইউনিভার্সিটি গুলোর ছেলেরা আজ তাওহীদ এবং একত্ববাদের চেতনাকে ধারণ করতে শিখছে। বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়ায় নতুন বিপ্লবের স্লোগান তৈরি হচ্ছে, নতুন বিপ্লবের রণাঙ্গন তৈরি হচ্ছে, নতুন বিপ্লবের সেই বিপ্লবের রাজপথ বিনির্মাণ হচ্ছে। সেই রাজপথের স্লোগান হবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ। বিপ্লবের ঘোষণা করেন, বিপ্লবের ঘোষণা, বিপ্লবের ঘোষণা ইনশাআল্লাহ। সাহস করে, সাহস করে সামনে কদম উঠাও, বাতিল টিকতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন, তৌফিক দান করেন। তাওহীদের আজন্ম লালিত এই স্বপ্নভূমি, এটা যেন তাওহীদের ভূমি হিসেবে আল্লাহ পাকের কাছে মকবুল হয়, সেই দোয়া চেয়ে সেই দোয়া করে শেষ করছি। ওয়া আখিরু।